এবারের পুজোয় আমি কি কি কিনেছি এবং আমার পরিবারের জন্য কি কি কিনেছি সেগুলোই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেজন্য আজকের এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি একটা শাড়ি দেখাচ্ছি, সেই শাড়িটা হচ্ছে লাল কালারের। পুজো মানেই লাল, পুজো মানেই সাদার আবরণ। একটা কথা আছে না যে এবারের পুজোতে লাল শাড়ি নেব। আসলে আমার লাল শাড়ি ছাড়া চলেই না, তাই জন্য আমি এই লাল শাড়িটা নিয়েছি। আমার পছন্দ হয়েছে। আপনাদের কার কেমন শাড়ি নিলেন অবশ্যই কমেন্ট বক্সে স্ক্রিনশট নিয়ে দেখাবেন শাড়িগুলো। আমার মোটামুটি ভালো লেগেছে শাড়িটা, তাই আমি এটা কিনেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর দ্বিতীয় একটা শাড়ি দেখেন, এটা নিয়েছি লাল কালারের দশমীতে পরার জন্য। পাইটটা অনেক সুন্দর, টার্সেল করা, জমিনটাতে পুরো অল ওভার এত সুন্দর কাজ, অসাধারণ। আর আঁচলটা দেখেন আরও অনেক সুন্দর, গোল গোল করে ডিজাইন করা আছে। দেখেন জমিনটাতে দেখেন অনেক সুন্দর কাজ করা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে পাইপটাতে এত সুন্দর কাজ, মানে দেখলেই নিতে ইচ্ছে করে বলবো। তারপরে আর একটা সাদা শাড়ি নিয়েছি, এটাতে হলুদের একটি কম্বিনেশন আছে। আমার দিদি ভাইয়ের জন্য নিয়েছি, মানে আমার হচ্ছে ননদিনী যাকে বলে। ননদিনী বলতে মানে সে আমার দিদির চেয়েও বেশি, এই জন্য প্রতি পূজায় তার জন্য আমার একটা শাড়ি না নিলে আমার মনটা যেন কেমন করে, যে আমি শাড়ি নিলাম তার জন্য একটা শাড়ি নিলাম না। তাদেরকে পুজোর বাজেট দেওয়া হয়েছে, তারপরেও আমি এক্সট্রা করে তার জন্য একটা শাড়ি নিয়েছি, কারণ আমার মনে হয়েছে তার জন্য আমার একটা শাড়ি না নিলে আমার নিজের খুব খারাপ লাগে।
দেখেন আঁচলটা এত সুন্দর কাজ করা, আর পাইটটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। জমিনটা অনেক সুন্দর, হলুদের কম্বিনেশন এবং সাদা লালের কম্বিনেশনে কাজ করা। আপনাদের কার কারটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন, স্ক্রিনশট নিয়ে জানাবেন। এরপরে ছেলের একটা ধুতি নিয়েছি রং থেকে। ছেলেকে ধুতি পরলে অনেক সুন্দর লাগে। তারপর ছেলের বাবা মানে আমার হাজব্যান্ডের জন্য এটা হলুদের কম্বিনেশন এবারের পুজোয় মূলত রং থেকে নিয়েছি, কাঁচা হলুদ কালার। কাজটা আমার ভালো লেগেছে, তাই তাকে এটা পছন্দ করে দিয়েছি। আপনাদের কার কার কেমন পাঞ্জাবি নিয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, স্ক্রিনশট নিয়ে দেখবেন। দেখতে চাই কার কার কেমন পুজোর ড্রেস। এটা নিয়েছি আমার ভাইয়ের ছেলে, মানে আমার দাদার ছেলের জন্য নিয়েছি পাঞ্জাবি রং থেকে। অনেক সুন্দর একটা কাজ করা, পুজো পুজো পুজোর ছোঁয়া আছে এর মধ্যে, অনেক সুন্দর। তারপরে দেখেন আরেকটা আমার হচ্ছে দাদার মেয়ের জন্য, অনেক সুন্দর হলুদ লালের কম্বিনেশন একটা ফ্রক, পরলে অনেক মিষ্টি লাগবে আমার মামনিটাকে। আপনাদের কার কার মামনির ড্রেস কীরকম অবশ্যই স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে ছবি দেবেন, আমি দেখতে চাই। আমাদেরগুলো তো আমি শেয়ার করলাম, আপনাদেরগুলো আমি দেখতে চাই কার কেমন পুজোর ড্রেস হয়েছে সেগুলো দেখেন। তারপরে যে আরেকটা, এবার তো বেশিরভাগ ম্যাচিং করা হয়নি, তবে আমার আর আমার বরের আর কি, আর আমার দাদা দুজনের সেম একই রকম পাঞ্জাবি নিয়েছি। এরপর আসবো আমার ছেলের জন্য পাঞ্জাবি নিয়েছি নবরূপা থেকে। অনেক সুন্দর হলুদের মধ্যে লালের কাজ করা, সামনের দিকে ফুল বডিতে সাদা কালারের একটা কাজ আছে, ছোট্ট ছোট্ট ফুল ফুল, অনেক সুন্দর, ছেলেকে অনেক মানিয়েছে, এই জন্য এটা নিয়েছি। এরপর ইনফিনিটি থেকে নিয়েছি আমার বাবার পাঞ্জাবি।
আমার বাবাকে পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগবে। আপনাদের কার কার বাবার জন্য কি কি কিনলেন অবশ্যই দেখাবেন। এরপরে পুজো একটা জামা না নিলে কি চলে বলেন? ওদের সাথে হলুদের কম্বিনেশন ম্যাচ করে নিয়ে নিলাম আমিও একটা জামা। তো বন্ধুরা দেখেন, এই হলো টুকিটাকি আমার পুজোর কেনাকাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।